লাল, তুই মর্জিনাকে কি বলছিস?
মা, আমি মর্জিনাকে বিয়ে করব।
কি? তুই কি বলছিস লাল?
আমি সত্যই মর্জিনাকে ভালোবাসি মা।
কিন্তু লাল, তুমি কি ভাবছো আমাদের পরিবার কি বলবে?
মা, আমি জানি এটা সহজ হবে না, কিন্তু আমি ঠিক করেই নিয়েছি। আমি মর্জিনাকে ছাড়া আর কাউকে চাই না, তোমরা যাই বলো না কেন। মাই, আমি মর্জিনাকেই বিয়ে করব। মর্জিনকে অনেক ভালোবাসি আমি মা। মাই, আমি মর্জিনাকে নিয়েই সংসার করব। মা, আমি মর্জিনাকে নিয়েই সারা জীবন থাকব।